নমস্কার, আজকে সূর্যকে ট্রানজিটে আলোচনা করব। সূর্য প্রত্যেক মাসে কিন্তু তার ঘর পরিবর্তন করে, অর্থাৎ এক মাস অন্তর অন্তর প্রত্যেক মাসেই ফিফটিন নয় সিক্সটিন্থ, ফিফটিন্থ নয় সিক্সটিন্থ, এইভাবে প্রত্যেক মাসে কিন্তু সূর্য তার ট্রানজিট। এই মাসেও তার অন্যথা হচ্ছে না, অর্থাৎ এই মাসেও সূর্য তার ট্রানজিট করে বৃশ্চিক রাশি ছেড়ে আপনার ধনু রাশিতে প্রবেশ করবে। সেখানে গিয়ে আবার মঙ্গল সেখানে অলরেডি কিন্তু বসে রয়েছে, সেটা আমি পরে দেব, সেটা বলে মঙ্গল আদিত্য যোগ তৈরি হচ্ছে, সেটা পরে আলোচনা করব। আজকে আমি আলোচনা করব যে এই যে সূর্যগত ট্রানজিট করবে আপনার ধনুরাশিতে আগামী ফিফটিন ডিসেম্বর, সেটা আপনার জন্য কি এফেক্ট হচ্ছে চলুন একটু আলোচনা করে নিই। এই যে সূর্য ধনুরাশিতে প্রবেশ করবে, তার জন্য কিন্তু খরমাস স্টার্ট হয়ে যাবে। এই খরমাসে আমরা কোনো শুভ কাজ করব না, সেটা আমি আলাদা করে প্রোগ্রাম দেবো। কিন্তু সূর্যের ট্রানজিটের পর আপনার রাশির উপর কি এফেক্ট হবে বারো রাশির উপর সেটা আলোচনা করবো। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি কি বলছে। মকর রাশি, মকর রাশির জন্য এই গোচর আপনার জন্য কি এফেক্ট দেবে। এই সময় কিন্তু আপনার দ্বাদশভাবে এই গোচর হবে। আপনার জন্য দ্বাদশভাবে বিচার কি হবে, এখানে বিদেশ যাত্রা, আধ্যাত্মিকতা, খরচ, এই দ্বাদশ ভাবতে আমরা বিচার করব। সুতরাং এই ঘরে আপনার সূর্যের ট্রানজিট হচ্ছে। সুতরাং আপনার মানে যারা মনোবিজ্ঞানের অর্থাৎ মানসিক জায়গার একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। এই সময় কিন্তু মকর রাশির লোকেদের শরীর স্বাস্থ্যের প্রতি অবশ্যই প্রভাব বিস্তার করবে, মেন্টাল একটা প্রভাব হবে, হেলথের প্রতি একটা এফেক্ট হবে। এই সময় কিন্তু মকর রাশির লোকেদের শারীরিক জায়গাটা কিন্তু অনেক বেশি যত্নশীল হতে হবে। বিশেষ করে চোখের প্রবলেম, পেটের প্রবলেম, হাঁটুর প্রবলেম, ব্যথা বেদনা আপনি ভুগতে পারেন। চাকরির জায়গাটা কিন্তু আপনাকে কোনো কারণে এক্সট্রা কোনো সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন, অবশ্যই নিজেকে সেই জায়গাটা সতর্ক থাকবেন এবং কথাবার্তা সংযত হতে হবে, মাথাটা কন্ট্রোল রাখবেন। রাগ যে প্রচন্ড বাড়বে, চোখের প্রবলেম হতে পারে, হাড়ের প্রবলেম, কোমর যন্ত্রণা, ডাইজেস্টিভ প্রবলেম, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। কিন্তু এই সময় কিন্তু আপনি বাইরে যাওয়ার যদি প্ল্যান করে থাকেন তাহলে কিন্তু আপনি সেই সুযোগ পাবেন। বিনা কারণে লোকের কাছে আপনি অপমানিত বা হেয় হতে পারেন, সেগুলো হচ্ছে সবার হবে তা বলছি না, এগুলো পরিস্থিতি হতে পারে। মাঝে মাঝে মনের মধ্যে নানা নেগেটিভ চিন্তা মাথায় আসতে পারে, শরীরটা লেথার্জি হতে পারে, উঠতে দেরি হতে, রাত্রে ঘুমটা কম হতে পারে, এগুলো আপনাকে হয়তো ফিল করতে পারবেন।
বা দেখা গেলেন একটু মানে সারাটা রাত জেগে রয়েছেন, ভোরবেলা আপনার ঘুমটা এলো, নানা রকম আপনার পুরনো অতীত কথা মনে পড়ছে, এগুলো কিন্তু আপনি সাফার করবেন। অর্থাৎ আপনার যে খারাপই হবে সব তা নয়, এসব আপনি বাইরে যাওয়ার কোনো প্ল্যান করছে সেখানে আপনি যেতে পারেন, বাইরে যাওয়ার কোনো প্ল্যান, আপনার আধ্যাত্মিকতা প্রচন্ড বেড়ে, আপনি কোথাও বাইরে তীর্থস্থানে গিয়ে আপনি বসে রয়েছেন, আশ্রমে গেলেন, সেখানে সবাই গেলেন, গুরুর আশ্রমে সেখানে হেল্প করলেন, সেখানে দান ধ্যান করলেন, এগুলো কিন্তু আপনার অর্থাৎ ভালো মন্দ মিশিয়ে হবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাকে শো করলাম বা বললাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। সূর্য এই ট্রানজিট আপনাদের জন্য যথেষ্ট ভালো আপনাদের জন্য, অবশ্যই সেটা ভালো রাখা যায়। আপনাকে আরো কারোর সাথে কনসাল্ট করে আরো তার প্রপার গাইড, তারপরে ওকে একটা চুনি পড়ে নেন, কখনোই তা বলছি না। সুতরাং আপনি এটাকে প্রপার ইউটিলাইজ করুন সময়টাকে। ভালো থাকবেন, যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং এ ফোন করেন। নমস্কার, ভালো থাকুন।